হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ছোট থেকে বড় সকলের প্রিয় বিরিয়ানির রেসিপি নিয়ে। এরকম ঝরঝরে, সুস্বাদু ও পারফেক্ট চিকেন বিরিয়ানি বানানোর জন্য থাকছে কয়েকটি টিপস, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আমাদের বাঙালিদের বিরিয়ানিতে আলু না থাকলে কেমন যেন মানায় না, তাই বিরিয়ানির জন্য আমি প্রথমেই বেশ বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলো কেটে জলে ভিজিয়ে রেখে দিতে হবে, তা না হলে আলুগুলো কালো হয়ে যাবে। এবার জল থেকে তুলে একটা কুকারের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। পরিমাণ মতো জল, আলু, রঙের জন্য হলুদ, স্বাদের জন্য লবণ ও তেজপাতা দিয়ে সেদ্ধ করার জন্য গ্যাসের চুলোয় চাপিয়ে দেব। আপনারা চাইলে রঙের জন্য ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে হলুদ দিলেও খুব সুন্দর রং আসে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে ভেজে নিতে হবে। কড়াইয়ে বেশ পরিমাণ মতো সাদা তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। এভাবে ব্যাচে ব্যাচে হাই ফ্লেমে সমস্ত আলুগুলি ভেজে নেব।
বিরিয়ানির বেরেস্তা বানানোর জন্য নিয়েছি কয়েকটি পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব পাতলা করে কেটে নিয়েছি ও নিয়েছি কিছু ড্রাই ফ্রুট।
আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। যে তেলে আলু ভেজে রেখেছিলাম সেই তেলেই প্রথমে অল্প একটু ঘি অ্যাড করে কুচনো পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তাতে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। সমস্ত কিছুই আমি হাই ফ্লেমে ভেজেছি। এগুলো একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এতে এবার পরিমাণ মতো ঘি দিয়ে দিতে হবে।
আপনারা যদি সর্ষের তেলে আলুটা ভেজে থাকেন তবে সেই তেলটা আপনারা মাংস রান্নাতে ব্যবহার করতে পারেন। এভাবে কিশমিশগুলো ফুলে আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। বেরেস্তাগুলো ছেঁকে তুলে নিতে হবে। এবার এগুলো আমি আলাদা আলাদা করে রেখে দেব। বিরিয়ানিতে দেওয়ার জন্য আলু ও বেরেস্তা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা রান্না করে নেব। মাংসের জন্য পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে সেগুলি কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ ও লবণ দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তাতে এক চামচ মতো আদা রসুনের পেস্ট ও কয়েকটি তেজপাতা ও একটা ছোট সাইজের টমেটো কেটে দিয়ে দেবো। এই সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে ঝালের জন্য পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। দেবো দুই চামচ ধনে গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে গুঁড়ো লঙ্কা দিলে খুব সুন্দর একটা রং আসে।
মাংসটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম টক দই। এক কেজি মাংস রান্না করতে একশো গ্রাম তেল ব্যবহার করেছি। এবার দইটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবার এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের চিকেনটাও রেডি হয়ে যাবে। চিকেনটা রান্না হয়ে গেলে এবার আমরা বিরিয়ানির চালটা রেডি করে নেব। জন্য আমি একটা হাঁড়িতে বেশ পরিমাণ মতো জল দিয়ে তাতে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে ধুয়ে রাখা বিরিয়ানির চালটা দিয়ে দেব। আমি এই চালটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে সময় না থাকলে
দশ থেকে পনেরো মিনিটও ভিজিয়ে রাখতে পারেন। জলে লবণ দিয়ে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। লবণ একটু বেশি হয়ে গেলেও কোনো অসুবিধা হবে না, কারণ চালের যেটুকু লবণ দরকার সে সেটুকুই অ্যাবজর্ব করবে ও বাকিটা জলেই থেকে যাবে। সামান্য একটু সাদা তেল দিয়ে এটা ঢাকা দিয়ে সেদ্ধ করার জন্য রেখে দেব। লবণটা দেওয়ার ফলে চালটা গলা গলা হয়ে যাবে না ও চালের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ও তেলটা দিলে ভাতগুলো একদম ঝরঝরে হবে। পাঁচ মিনিট পর চালটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাঠটা ঝরিয়ে নেব। আমি এখানে ইন্ডিয়া গেট বাসমতি রাইসটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো বিরিয়ানি চাল ব্যবহার করতে পারেন। বিরিয়ানির চাল নাইনটি পারসেন্ট সেদ্ধ করলেই যথেষ্ট, কারণ দমে দেওয়ার সময় বাকি টেন পারসেন্টটা সেদ্ধ হয়ে যায়। বিরিয়ানি বানানোর জন্য আমাদের সমস্ত উপকরণ একদম তৈরি। এবার আমরা বিরিয়ানিটা সাজিয়ে নেব। যে পাত্রে বিরিয়ানিটা সাজানো হবে সেটাতে একটু ঘি মাখিয়ে দেব। এবার সেদ্ধ করা চাল, বিরিয়ানি মশলা ও ভেজে রাখা বেরেস্তা, আলু, চিকেন এই সমস্ত কিছু দিয়ে লেয়ারে লেয়ারে বিরিয়ানিটা সাজিয়ে নেব। আমি পাত্রটা অনেকটাই বড় নিয়েছি, তাই আমি একবারে সমস্ত আলু ও চিকেনগুলো দিয়ে দেব। এই সমস্ত কিছুই পুরোটাতে ছড়িয়ে দিতে হবে। ঠিক যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেভাবে বিরিয়ানিটা সাজিয়ে নিতে হবে। এভাবে আমার ভিডিও ফলো করে যদি বিরিয়ানি রান্না করেন আশা করছি কোনো অসুবিধা হবে না। মাংসটা দেওয়া হয়ে গেলে এরপর বাকি সেদ্ধ করে রাখা ভাতগুলো দিয়ে দেব। তেজপাতাগুলি আপনারা তুলে নিতে পারেন, কারণ এর সমস্ত টেস্টটাই ভাতের মধ্যে চলে এসছে। আমি এখান থেকে একটু ভাত তুলে রেখেছিলাম। ওই ভাতটাতে দু তিন ফোঁটা আতর ও সামান্য একটু কেওড়ার জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কেওড়ার জলটা আমি দুই চামচ মতো দিয়েছি। এই দুটি উপকরণই একদমই মেপে দেবেন, এগুলি বেশি হয়ে গেলে বিরিয়ানির টেস্টটা একদম খারাপ হয়ে যাবে। এবার এগুলি ভাতের সঙ্গে মাখিয়ে নিয়ে উপর থেকে ছড়িয়ে দেব। এটা দেওয়ার পর আবারও বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। আপনারা প্যাকেটের বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারেন, তবে ঘরে বানানো বিরিয়ানি মশলাতে একটা অন্যরকম ও খুব সুন্দর টেস্ট আসে। যে কোনো গ্রোসারিসের দোকানে গোটা বিরিয়ানির মশলা বললেই এই মশলাটা দিয়ে দেবে। এবং আপনারা যদি এই মশলা তৈরি করাটা জানতে চান তবে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এর উপরে আরও একটু চাল দিয়ে উপর থেকে তেল ও ঘিটা দিয়ে দেব। খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে দমে দিয়ে দেব। আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো ফুড কালারের ব্যবহার করিনি। খুবই হালকা আঁচে আমি আধ ঘন্টার জন্য বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছিলাম। আধ ঘন্টা পর সুস্বাদু ঝরঝরে চিকেন বিরিয়ানি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে।
এভাবে ঝাঁকড়ে নিয়ে সমস্ত মশলাগুলি মিশিয়ে নিতে হবে। আমি এই বিরিয়ানিতে সেদ্ধ করে ভেজে রাখা কয়েকটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এভাবে খুব ভালোভাবে ঝাঁকড়ে নিতে হবে যাতে সমস্ত মশলাটা বিরিয়ানির মধ্যে খুব ভালোভাবে মেখে যায়। এবার আমাদের বিরিয়ানি সার্ভ করার জন্য একদম রেডি। এরকম নতুন নতুন সুস্বাদু ঘরোয়া রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।